অনেক অনেক দিন আগের কথা, কোনো এক গ্রামে আমিন নামের এক গরিব কৃষক বাস করত। তার কাছে সামান্য কিছু জমি ছিল, যাতে সে শাকসবজি চাষ করে নিজের দিন গুজরান করত। আমিন একা ছিল, না স্ত্রী না সন্তান, তার কেউ ছিল না। আমিন প্রতিদিন সকাল সন্ধ্যা তাজা শাকসবজি গ্রামের মির্জা সাহেবের বাড়িতে পৌঁছে দিত। বিনিময়ে মির্জা সাহেব তাকে শস্য, কাপড় এবং কিছু নগদ টাকা দিত। সে নিজের পরিশ্রমের উপার্জনে খুশি এবং সন্তুষ্ট ছিল এবং আল্লাহর শুকরিয়া আদায় করত। একদিন আমিন তার খেতে কাজ করছিল। দুপুরের সময় হয়ে এলো। সে ভাবল যে এখন কিছু খেয়ে দিয়ে একটু বিশ্রাম করি, তারপর জোহরের নামাজ পড়ে আমার কাজ শুরু করব। সেই সময় এক রাখাল, যার নাম ফিরোজ, তার ভেড়া বকরি নিয়ে তার ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছিল। আমিন তাকে দেখে নিজের সাথে খাবারে শরিক হতে এবং কিছুক্ষণ বিশ্রাম করার জন্য দাওয়াত দিল। ফিরোজ আমিনের কথা ফেলতে পারল না। সে সেখানে থেমে গেল। তার ভেড়া বকরি ক্ষেতের এদিক ওদিক চড়তে লাগল। ফিরোজ খাবার খেয়ে বিশ্রামের জন্য নিজের পা ছড়িয়ে আমিনকে জানালো যে তার গ্রামে বৃষ্টি না হওয়ার কারণে লোকজন সবুজ এলাকার খোঁজেই বেরিয়ে পড়েছে। সেও সেই জন্য নিজের ভেড়া বকরি নিয়ে বের হয়েছে। ফিরোজের পালের মধ্যে এক ভালো জাতের ভেড়াও ছিল। তার চকচকে এবং নরম পশম খুব সুন্দর ছিল। ফিরোজ আমিনকে জানালো এই ভেড়াটি খুব বিরল জাতের। আমিন ফিরোজের কথা শুনতে থাকল। এরই মধ্যে সে কিছু তরমুজ এবং কাঠও ফিরোজকে দিল। ফিরোজ বলল, ভাই, আমি খাবার পেট ভরে খেয়েছি, তোমার আতিথেয়তায় মন খুব খুশি হয়েছে। অস্বীকার করে তোমার মন ভাঙব না, এই ফল রেখে দিচ্ছি, সন্ধ্যায় খেয়ে নেব। কিছুক্ষণ বিশ্রাম করার পর ফিরোজ সেখান থেকে নিজের ভেড়া বকরি নিয়ে সামনে সফরের জন্য রওনা হয়ে গেল। সন্ধ্যায় নিজের কাজ শেষ করে আমিন তাজা শাকসবজি মির্জা সাহেবের জন্য নিয়ে এলো এবং তার বাড়িতে পৌঁছে দিয়ে নিজের কুঁড়ে ঘরে চলে এলো। পরদিন আমিন যখন নিজের খেতে পৌঁছালো, তখন সেখানে দামি পশমওয়ালা ভেড়াটিকে দেখে অবাক হয়ে গেল। সে ভাবল, এই ভেড়াটি নিশ্চয়ই সেই ফিরোজের যে গতকাল তার কাছে কিছুক্ষণ থেমেছিল। এই ভেড়াটি নিজের পাল থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আমি ফিরোজকে খুঁজে এর ভেড়াটি তাকে পৌঁছে দিই। সে এক উঁচু গাছে উঠে পড়ল এবং চারদিকে দূর দূরান্ত পর্যন্ত নজর বলাল, কিন্তু ফিরোজকে কোথাও দেখা গেল না। আমিন চিন্তিত হয়ে পড়ল যে এখন কি করবে। ভেড়াটি তার ক্ষেত থেকে বাইরে যাওয়ার নামই নিচ্ছিল না। আমিন মনে মনে ভাবল যে যদি ফিরোজ তার ভেড়াটি খুঁজতে খুঁজতে ফিরে আসে তবে তাকে দিয়ে দেব। এটা ভেবে সে নিশ্চিন্ত হয়ে নিজের কাজে লেগে গেল। সন্ধ্যায় বাড়ি ফেরার সময় সে ভেড়াটিকেও নিজের সাথে নিয়ে এলো, যাতে রাতে কোনো বন্য জন্তু শিকার না হয়ে যায়।
গ্রামবাসী উন্নত পশমওয়ালা এই ভালো জাতের ভেড়া দেখে অবাক হয়ে গেল। তারা আজ পর্যন্ত এত সুন্দর ভেড়া দেখেনি। ধীরে ধীরে এই ভেড়ার খ্যাতি মির্জা সাহেবের কানে পৌঁছালো। মির্জা সাহেব আমিনকে ডেকে বলল, এই ভেড়াটি খুব উন্নত জাতের, ওটা আমাকে দিয়ে দাও, আমি ওটার পশমের শেরওয়ানি বানাবো। আমিন অস্বীকার করে বলল, মির্জা সাহেব, এই ভেড়া আমার নয়, ওর মালিক আসবে তো আমি তাকে ফেরত দিয়ে দেব। মির্জা সাহেব বলল, ওর মালিকের আসার হলে এতক্ষণে চলে আসতো, সে জানে না কত দূর পৌঁছে গেছে। একটা ভেড়ার জন্য সব পাল ছেড়ে এখানে কিভাবে আসবে? ভালো এটাই যে এই ভেড়া আমাকে দিয়ে দাও, আমি তোমাকে তার উপযুক্ত পারিশ্রমিক দেব। কিন্তু আমিন নিজের কথায় অটল রইল যে এই ভেড়া তার কাছে অন্যের আমানত এবং সে তাতে খিয়ানত করবে না। মির্জা সাহেবের তার কথায় খুব রাগ হল, কিন্তু সে কিছু বলতে পারল না। এই বছর আমিন হজে যাওয়ার ইচ্ছা করল। সে নিজের পরিশ্রমে সামান্য টাকা জমিয়ে বেশ কিছু টাকা জমা করেছিল। কিন্তু প্রশ্ন এটা ছিল যে তার অনুপস্থিতিতে ভেড়ার দেখাশোনা এবং হেফাজত কে করবে। অনেক ভাবার পর তার মনে হলো যে কেননা ভেড়াটিকে মির্জা সাহেবের কাছে রেখে দেওয়া যাক। সেও অবশ্য একটি ভেড়াটিকে পছন্দ করে। আমিন ভাবল, আমি তাকে বলে দেব যে বিনিময়ে আমার ক্ষেত থেকে শাকসবজি ইত্যাদি নিতে থাকে। পরদিন আমিন গ্রামের পঞ্চায়েত ডাকল এবং তাদের সামনে নিজের কথা রাখল। আমি হজে যাওয়ার ইচ্ছা রাখি, ফিরতে এক দু মাস তো লেগেই যাবে। এই সময় আমার ভেড়া মির্জা সাহেবের কাছে থাকবে, তার বিনিময়ে মির্জা সাহেব আমার ক্ষেত থেকে শাকসবজি নিয়ে নেবেন। পঞ্চায়েত তার প্রস্তাব মেনে নিল এবং তারপর আমিন হজের জন্য রওনা হয়ে গেল।
এখনও আমিন গ্রাম থেকে রওনা হওয়ার কয়েকদিনই কেটেছিল যে ভেড়াটি দুটি বাচ্চা দিল। দুটি বাচ্চাই নিজের মায়ের মতো সুন্দর এবং দামি পশমওয়ালা ছিল। এখন তো মির্জা সাহেব খুব খুশি হল। সে ভেড়ার আরও সুন্দরভাবে দেখাশোনা করতে লাগল। কিছুদিন পরেই ভেড়ার বাচ্চারা দৌড়াদৌড়ি করতে লাগল। অবশেষে একদিন আমিন হজ করে ফিরে এলো এবং এক দুদিন পর মির্জা সাহেবের কাছে নিজের